আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আযল পদ্ধতি সম্পর্কে এবং জন্ম নিয়ন্ত্রণের সম্পর্কে বা জন্ম নিয়ন্ত্রণের যে সমস্ত প্রক্রিয়াগুলো বর্তমান সময়ে আছে, যেমন লাইগেশন করা অথবা কপাট বা এই জাতীয় কোনো কিছু নারীর যৌনাঙ্গে ব্যবহার করা, অথবা পিল পদ্ধতি, অথবা যেই কোনো বর্তমান সময়ের চিকিৎসা বিজ্ঞানের অথবা উন্নতি টেকনোলজির যে সমস্ত বিষয়গুলো ব্যবহার করা হয়, শরীয়তের দৃষ্টিতে এ বিষয়ে আমরা পূর্বে আলোচনা করেছি, তার অংশ বিশেষ হিসেবে এই আলোচনাতে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে যে আযল পদ্ধতিটি ছিল তার একটু বিশ্লেষণ করলে আমরা বুঝে আসবে যে সেই আযল পদ্ধতি এবং বর্তমান সময়ের জন্ম নিয়ন্ত্রণের যে প্রক্রিয়া এর মধ্যে কতখানি সামঞ্জস্যতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জন্ম নিরোধ অথবা এ বিষয়ে যে সমস্ত হাদিসগুলো আমরা পাই তাতে দেখা যায় যে যদি কেউ এই জাতীয় কর্মকাণ্ড করে তাহলে এক ধরনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের বিপরীত। তবে যদি কোনো নারীর বিষয়টি এমন হয়ে থাকে যে গর্ভ সঞ্চার হলে তার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, অথবা স্বাস্থ্য অস্বাভাবিক রূপে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, অথবা দুগ্ধপোষ্য শিশুর মাতৃদুগ্ধ পানে ক্ষতির আশঙ্কা আছে, এবং এ ধরনের অন্য কোনো অবস্থাতে যদি মুসলিম যার পারলৌকিক জীবনের জবাবদিহিতার জ্ঞান আছে এমন মুসলিম চিকিৎসকের পরামর্শে নিছক স্বাস্থ্যগত কারণে কেউ যদি আযল পদ্ধতি অথবা সাময়িক জন্ম নিয়ন্ত্রণের কোনো পথ গ্রহণ করেন তাহলে সেটি কিছু সময়ের জন্য, মানে এই জন্ম নিয়ন্ত্রণকে সামান্য কিছুদিনের কর্মসূচি হিসেবে যদি কেউ গ্রহণ করা হয় তাহলে তার অনুমতি অনুমোদন সাপেক্ষে ওলামায়ে কেরামগণ মতামত দিয়েছেন। কিন্তু হাদিসগুলো যদি আমরা দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে যে আজলের পদ্ধতি সম্পর্কে যে বিষয়গুলো উপস্থাপিত হয়েছিল এবং বেশ কিছু সাহাবায়ে কেরাম তারা বলেছেন যে যখন ওহী অবতীর্ণ হচ্ছিল, মানে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আজল করতাম, কোরআন নাজিল হচ্ছিল সেই জমানায় আমরা কিছু আজল করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমরা আজল করতাম যখন কোরআন নাজিল হচ্ছিল। তো এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে আরও যে সমস্ত সাহাবায়ে কেরাম এ ব্যাপারে একমত ছিলেন, তারা স্পষ্ট নিষেধাজ্ঞা না থাকাটাতেই তারা জায়েজ হিসেবে ধরে নিয়েছেন। এবং এই সমস্ত সাহাবায়ে প্রমুখদের বর্ণিত ভাষায় একটি হাদিস ইমাম মুসলিম তিনি উদ্বুদ্ধ করেছেন। ওই হাদিসে বলা হয়েছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আজল করতাম এবং নবীজি তিনি এই খবর আমাদের জানতে পেরে আমাদেরকে তা নিষেধ করেন। হাদিসটির শব্দগুলো যে আজল সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং হযরতে আবু সাঈদ খুদরি থেকে একটি হাদিস এসেছে যে আমাদের কিছু দাসী আমরা আজল করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বললেন যে তোমরা কি এরূপ করো? আবারও বললেন তোমরা কি এরূপ করো? আবারও বললেন তোমরা কি এরূপ করো? সহিহ বুখারীতে এই হাদিসের একটা অংশ বলা হয়েছে যে কিয়ামত পর্যন্ত যে সমস্ত শিশুর জন্ম নির্ধারিত আছে তারা তো জন্মাবেই। ইমাম মালিক তার মুয়াত্তা গ্রন্থে আবু সাঈদ থেকে একটি হাদিস এনেছেন যে বনি মুস্তালিক যুদ্ধে আমাদের হাতে কতিপয় দাসী এলো, পরিজন থেকে বিচ্ছিন্ন থাকা আমাদের জন্য খুবই কষ্টকর হচ্ছিল। আমরা দাসীদের সাথে সঙ্গমের ইচ্ছা করলাম, কিন্তু এদের বিক্রি করার ইচ্ছাও আমাদের ছিল। এজন্য আমরা আজল করতে মনস্থ করি যেন কোনো সন্তান জন্মাতে না পারে। এ বিষয়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে তিনি বললেন যে তোমরা এরূপ না করলে কি ক্ষতি হবে? কিয়ামত পর্যন্ত যে সমস্ত শিশুর জন্ম নির্ধারিত আছে তারা তো জন্মাবেই। সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত যে হযরতে আছে যে আজল সম্পর্কে নবীজিকে প্রশ্ন করা হলে তিনি উত্তর করেছিলেন যে তোমরা এরূপ না করলে তোমাদের কোনো ক্ষতি হবে না। অথবা অপর একটি হাদিসের আরবি ইবারতের অর্থ হলো এমন যে কেন তোমাদের মধ্য থেকে কেউ এরূপ করবে, মানে কেন এমনটি করবে। তো অপর হাদিসে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল যে আমার একটা দাসী আছে, তার গর্ভে কোনো সন্তান হোক সেটা আমি চাই না। তখন তার প্রতি উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি ইচ্ছা করলে আজল করতে পারো, তবে তার তাকদীরে যা লেখা আছে তা হবেই। ইমাম তিরমিজি হযরতে আবু সাঈদ খুদরি থেকে এবং যে সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে দ্বীনি এলেমে বিশেষ পারদর্শী ছিলেন তারা সাধারণত আজলকে মাকরুহ মনে করতেন। মুয়াত্তা গ্রন্থে হযরত ইমাম মালিক তিনি বলেন হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যারা আজলকে অপছন্দ করতেন, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো স্পষ্টই বলেছেন যে আজল করতে হলে স্ত্রী অনুমতি লাগবে বা সেই নারীর অনুমতি লাগবে, কারণ এটি তার একটা সুখ অনুভবের তার একটা অংশ বিশেষ পাওনা। এটা তার যখন আজল করা হবে বীর্যকে বাহিরে, তখন স্বাভাবিকভাবে তার সুখ সঙ্গমে এটি একটি প্রতিবন্ধক। তো যে সমস্ত বর্ণনাগুলো মোটামুটি আসে তাহলে হলো যে আজলের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজলের অনুমতি দেননি, বরং এটা একটা নিরর্থক কাজ মনে করতেন, অপছন্দনীয় কাজ মনে করতেন। আর যে সমস্ত সাহাবায়ে কেরাম দ্বীনের ব্যাপারে তথ্য জ্ঞানের অধিকারী ছিলেন, তারাও এই বিষয়টাকে সুনজরে দেখতেন না। মানে এই আজল পদ্ধতি এটা না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না সাহাবায়ে কেরাম, বিজ্ঞ সাহাবায়ে কেরাম এটাকে সুনজরে দেখতেন না। এবং আজল এই ক্রিয়ার সপক্ষে হুবহু ওইভাবে কোনো বর্ণনা, বরং বিভিন্ন সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন যে তোমরা কি এটা করো, এমনটি করো, তো এটা আরব যে সমস্ত হাদিসগুলো বোঝা যায় যে মোটামুটি এক ধরনের নিষেধাজ্ঞাই। যদি বিষয়টি ওইভাবে হতো, মানে জন্ম নিয়ন্ত্রণের যেই বিষয়টি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য হাদিসগুলো একত্রিত করলে অথচ দেখা যায় যে তোমরা অধিক নারী প্রসব, সন্তান প্রসবা নারীদেরকে বিবাহ করো, কারণ কিয়ামতের দিন আমি গর্ব করব, মানে আরও যে সমস্ত বিষয়গুলো, আর এটি তো স্বাভাবিকই। কোরআনুল কারীমের দিকে যদি আমরা দেখি তাহলে বিষয়টি আরও স্পষ্ট হয়। আল্লাহ তাআলা তিনি উত্তমভাবে জানেন, তিনি সবকিছুকে সুনির্দিষ্টভাবে এবং যথাযথভাবে তিনি সৃষ্টি করেছেন এবং তিনি ভালো জানেন। অতএব সেই পদ্ধতিকে অন্য কোনো দিকে ডাইভার্ট করে বিষয়টিকে জায়েজ করার প্রবণতা থেকে দূরে থাকা উচিত। আর আরেকটু বিস্তৃতভাবে বলি তাহলে আমরা দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে আজল পদ্ধতি যেই কারণে করা হতো, মানে আরব দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে জন্ম নিয়ন্ত্রণের বা এই আইয়ামে জাহিলিয়াতের যুগে আরব দেশে বিভিন্ন কারণে করা হতো। প্রথমত অর্থনৈতিকের দুরবস্থার কারণে অনেক পিতামাতাই দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করতো, যাতে করে খাদ্যের অংশীদার কম হয়ে যায়। এই যে বিষয়টি কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নিজেই স্পষ্ট করেছেন যে তোমরা মানে ভয়, দারিদ্রতার ভয়ে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক। তো এটি একটি আরবের অবস্থা ছিল। আবার অন্যদিকে ছিল মানে আত্মসম্মানের জ্ঞান, অহমিকার দরুনই তারা অনেক কন্যা সন্তানদেরকে হত্যা করত। ইসলাম এটাকে কঠোরতার সাথে কন্ডেম করেছে, বিআইয়ি যামবিন কুতিলাত, যে কোন কোন অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। তো এই জাতীয় মন মানসিকতার কারণে এই জাতীয় আজল পদ্ধতি করা হতো, অর্থাৎ স্ত্রীর যৌন প্রদেশে বীর্যপাত না ঘটিয়ে সঙ্গম করা।
তো হাদিস থেকে যে বিষয়গুলো আরো বেশ কিছু বিষয় অনুভূত হয়, সেটি হলো যে দাসীর গর্ভ থেকে নিজের কোনো সন্তান জন্মানো তারা পছন্দ করত না, কারণ সামাজিক মর্যাদায় দাসী পুত্র খাটো বলে বিবেচিত হতো। আচ্ছা, দ্বিতীয়ত দাসীর গর্ভে কারো সন্তান জন্মালে উক্ত সন্তানের মাকে হস্তান্তর করা যাবে না, অথচ তারা স্থায়ীভাবে দাসীকে নিজেদের কাছে রেখেও দিতেও প্রস্তুত ছিল না। তৃতীয়ত, দুগ্ধপায়ী শিশুর মা পুনরায় গর্ভধারণ করার ফলে প্রথম শিশুর স্বাস্থ্য নষ্ট হওয়ার আশঙ্কা করার মতন এ সমস্ত বিভিন্ন কারণে কেউ কেউ আজল করার প্রয়োজনীয়তা অনুভব করে এবং এর বিরুদ্ধে কোরআন এবং সুন্নায় কোনো স্পষ্ট নিষেধাজ্ঞা না থাকায়, মানে ওই সময়কালে এ বিষয়ে কোরআন এবং সুন্নাতে স্পষ্ট নিষেধাজ্ঞা না থাকায় অনেক মুসলিমও তারা আজল পদ্ধতি করেছেন। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো যে সমস্ত সাহাবীদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এখানে ইসলামের নীরবতাকেই এক ধরনের সম্মতি ধরে নেওয়া হয়েছে। এটি ছিল আসলে মূল বিষয়, ইসলামের মানে নীরবতাই। আর কোরআন সুন্নাহর আরেকটা বিষয় রয়েছে যে ইসলাম যে সম্পর্কে নীরবতা অবলম্বন করেছে, সেই ক্ষেত্রে সুযোগ গ্রহণ করার অনুমতি অনুমোদনটা বিচার বিভিন্ন বিষয়ের সাপেক্ষে কখনো কখনো অনুমতি থাকে। কারণ একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা কোনো ভুলে বিষয়টি ছেড়ে দিয়েছেন তা না, বরং তোমাদের জন্য কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। কারণ কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আমরা প্রথমে আলোচনার শুরুতে উল্লেখ করেছি বিভিন্ন বৈধ কারণও হতে পারে যে একেবারে শারীরিক অবস্থার খুব অবনতি, অথবা গর্ভস্থ অথবা দুগ্ধপোষ্য শিশুর অবস্থার দিকে লক্ষ্য করে, শারীরিক অবস্থার কথা লক্ষ্য করে আরও বিভিন্ন বিষয়গুলো হতে পারে। আমার যদি গাছই না থাকে তো আমি ফল কিভাবে খাবো? আগে তো আমার গাছ থাকতে হবে। তো যাই হোক, এই কারণে ইসলামে এই সমস্ত বিষয়গুলো নীরবতা অবলম্বন করা হয়েছে, যার কারণে এটা একটা সুযোগ ছিল। আর তাকওয়ার দাবি হলো, দেখুন আল্লাহ তাআলা এই পৃথিবী, আকাশমণ্ডলী এবং পৃথিবী উভয়কে আল্লাহ তাআলা বলেন যে আমি কোনো খেলাস্থলে সৃষ্টি করিনি, আমি তো আকাশমণ্ডলী এবং পৃথিবী যথাযথভাবেই এর মধ্যে যা কিছু আছে সব কিছুই অত্যন্ত সুন্দরভাবে, সুন্দর অবয়বে, সুন্দর প্রকৃতিতে তিনি সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট করে এখানে বলেছেন বারবার যে আমি কোনো খেলাচ্ছলে সৃষ্টি করিনি, মানে পরিকল্পিতভাবে, অপরিকল্পিতভাবে কোনো কিছু নেই, সবকিছুর পিছনে নিখুঁত পরিকল্পনা রয়েছে।
এবং আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে বলেছেন যে আমি সব কিছুকে সুনির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি, বিকদার, কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লাম। তাহলে বোঝা যায় যে সৃষ্টির পিছনে সুষ্ঠু পরিকল্পনা রয়েছে এবং তার সৃষ্টিতে কোনো অসামঞ্জস্যতা, বিশৃঙ্খলা, অনিয়ম, কোনরূপ দোষ ত্রুটি লক্ষ্য করা যায় না। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, আল্লাহ তাআলার জন্য কোনো কিছুর জবাবদিহিতা নেই, তা সত্ত্বেও তিনি এই বিশ্বজগতের প্রত্যেকটা বিষয় নির্দিষ্ট পরিমাণে করেছেন, আবার সুপরিকল্পিতভাবেও সৃষ্টি করেছে, মানে সবই বৈজ্ঞানিক। তো আল্লাহ তাআলার এই ঘোষণার মাধ্যমে মানব জাতির জন্য রয়েছে বিরাট শিক্ষা, আর তা হলো মানব জাতির বাস্তব জীবনের প্রত্যেকটা পদক্ষেপ পরিকল্পনার মাধ্যমে গ্রহণ করা। যেভাবে করে আল্লাহ তাআলা, যদিও তিনি বাধ্য নন মাখলুকাতের কাছে গিয়ে, তারপরও তিনি সুনির্দিষ্টভাবে, সুনিপুণভাবে তার সৃষ্টির মধ্যে মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজিউল বাসার, আবার দৃষ্টি ঘুরাও, ফারজিউল বাসার হাল তারা মিন ফুতুর, কোনো কিছু কি অপরিকল্পিত অথবা কোনো ফাঁকা ফাটল অথবা কোনো দোষ ত্রুটি কি নজরে আসে? সুম্মা রজিউল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। সমস্ত বিজ্ঞানের বিজ্ঞানী আর সমস্ত সায়েন্স আর সমস্ত যাবতীয় টেকনোলজি সব মুখ থুবড়ে পড়বে এবং অকপটে মুখ দিয়ে বের হবে সুবহানাল্লাহ। আর যে সমস্ত অ্যাক্সিডেন্টগুলো আমরা দেখি, এ প্রসঙ্গে হয়তোবা ডাক্তারি চিকিৎসা বা বিজ্ঞানী বিষয়গুলো হয়তোবা তাদের সামনে বিষয় উপস্থাপিত হলে তারা হয়তোবা বলবে যে এই সমস্যার কারণে এই সমস্যাগুলো হয় বা হয়েছে, সামনের দিনগুলোতে হবে। দেখুন, সেগুলোরও কোরআনিক বা হাদিসের ব্যাখ্যা রয়েছে। কোনো বাচ্চা নষ্ট হয়ে যাওয়া অথবা গর্ভস্থ বাচ্চা ক্ষতিগ্রস্ত হওয়া ইত্যাদি, বা কোনো ভ্রূণ যেগুলো মায়ের পেটে মরে যায় অথবা যা কিছু হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিনেই একেবারে নারী ভুঁড়ি পেঁচিয়ে এই শিশু সন্তান ওই মাকে শুদ্ধ জান্নাতে নিয়ে যাবে। তো অনেক জিনিস বুঝে আসে, অনেক জিনিস বুঝে আসে না। সুপরিকল্পিতভাবে, সুনির্দিষ্টভাবে, সুনিপুণভাবে কল্যাণে ভরা মানুষের এই জীবনের যাবতীয় বিষয়গুলো যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করেছেন। অতএব সর্ব অবস্থাতে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ তাআলার উপরে সর্ব অবস্থাতে সন্তুষ্টি প্রকাশ করা। অতএব যারা এই লাইগেশন অথবা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করেন তাদের দ্বীনি মানহাজ, তাকওয়া এই বিষয়গুলো উপরে ভরসা করে অগ্রসর হওয়া উচিত। আর তারপরে যতটুকু অনুমতি অনুমোদন আছে সেগুলো করা যেতে পারে। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার বেশি করে করা উচিত, যাতে করে এমন কোনো বিষয়, এমন কোনো ভুল পদক্ষেপ, এমন কোনো কিছু যেন না করা হয়।
কারণ আমাদের ইমানের তাকদীরের মধ্যে একটি বিষয় যে আল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো কিছু যদি আসে আল্লাহর পক্ষ থেকে আসবে, মন্দ যদি কিছু হয়ে থাকে সেটা আল্লাহর পক্ষ থেকে আসবে। বরং সুন্নতে অনুসরণ করা, বাস সুন্নত হলো আমাদের ইন্ডিকেটর, মেজারমেন্ট হলো সুন্নাহ। সুন্নতে বিপরীত যাওয়াটা আমাদের জন্য অন্যায়। অতএব কোরআন সুন্নাহর দৃষ্টিতে নির্যাসে মানহাজে আমাদের পথ চলা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত ব্যক্তিগত বিষয়গুলো, স্বামী স্ত্রীর বিষয়গুলো এবং একে অপরের যৌন সুখ অনুভূতির ক্ষেত্রেও কোরআন সুন্নাহর যে গাইডলাইন, দিক নির্দেশনা, সেগুলো মানার তৌফিক দান করুক। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।